Hello everyone, welcome to Ashar Pradip. আজকে তোমাদের সামনে উপস্থিত করা হলো উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য Sanskrit suggestion পার্ট টু। ইতিপূর্বে তোমাদেরকে পার্ট টু ইতিপূর্বে তোমাদেরকে দেওয়া হয়েছিল বড় কোশ্চেনগুলো, ঠিক আছে, বড় কোশ্চেন আনসার সহ। আজকে তোমাদের সম্পূর্ণ এমসিকিউ এবং এসিকিউ বেস যে কোশ্চেনগুলো হয়ে থাকে এ টু জেড সমস্ত কিছু তোমার একটাই পিডিএফের মাধ্যমে সমস্ত কিছু তোমাকে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ দুটো পিডিএফ, একটা হচ্ছে কি বড় কোশ্চেন উত্তর সহ, শুধু কোশ্চেন নয়, সাজেশন আমিও দিতে পারবো, তুমিও আমাকে দিতে পারবে, আমিও তোমাকে দিতে পারবো, সেও দিতে পারবে, এও দিতে পারবে, তোমার বাবা মাও তোমাকে দিতে পারবে। কেমন করে এই এটা পড়ে নিবি, এটা আসতে পারে, এটা ইম্পর্টেন্ট আছে, এটা দেখে নিবি, এটা দেখে নিবি। কিন্তু নোট সবাই তৈরি করতে পারে না, নোট সবাই দিতে পারে না। Only Ashar Pradip coaching centre তোমাদের জন্য একটার মধ্যে একটাই note common. Ashar Pradip coaching centre একটার মধ্যে একটাই নোট কমন, এতটা পরিশ্রম করে তোমাদের জন্য নোট তৈরি করেছে। প্রত্যেকটার কিন্তু উত্তর সহ, শুধুমাত্র কোশ্চেন নয়, উত্তর সহ কিন্তু তোমাদেরকে করে দেওয়া হয়েছে। আর এই পিডিএফটা কোথায় পাবে সেটাও বলছি। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করবে, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করবে একাশি ডবল জিরো একাশি ডবল জিরো উনিশ উনিশ ষোলো, একাশি ডবল জিরো উনিশ উনিশ ষোলো, একাশি ডবল জিরো উনিশ উনিশ ষোলো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ করে বলবে স্যার আমার সংস্কৃতের নোটস লাগবে। কি বলবে? সংস্কৃতের নোটস লাগবে, বেঙ্গলির নোটস লাগবে, ইংলিশের নোটস লাগবে, এডুকেশনের নোটস লাগবে, ফিলোসফির নোট লাগবে, তারপর তোমার অ্যারাবিকের নোট লাগবে, এ টু জেড হিস্ট্রির নোট লাগবে, সমস্ত সাবজেক্টের নোট কিন্তু আমাদের আশার প্রদীপে ready. Only thirty five rupees, পঁয়ত্রিশ টাকা দিয়ে। দেখো পঁয়ত্রিশ টাকা আজকে কোনো বড় টাকা নয়, ঠিক আছে। এখনই তুমি দোকানে যাও, মিনিমাম চল্লিশ টাকা পঞ্চাশ টাকা তুমি ফুচকা খেয়ে ফেলছো, তিরিশ টাকা তুমি এখনই তুমি কিছু বিস্কিট টিস্কিট কুরকুরে টুরকুরে খাও, এরকমই তুমি বিশ টাকা খেয়ে ফেলছো, তাই তো? আর পঁয়ত্রিশ টাকাতে পুরো আশি নাম্বারের পুরো সিলেবাসের তুমি নোট পাচ্ছ মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে। এটা কোনো বড় টাকা নয়, ঠিক আছে। পড়াশোনার জন্য তুমি পঁয়ত্রিশ টাকা ইনভেস্ট করছো, এটা কোনো বড় টাকা নয়। এটাও নিতাম না আমরা। এই যে আমরা পরিশ্রম করে যে নোট তৈরি করছি, ভাই একটা পারিশ্রমিক তো মূল্য আছে, তাই না? প্রত্যেকে বলছি। তো সেক্ষেত্রে তোমরা এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করবে একাশি ডবল জিরো উনিশ উনিশ ষোলো। হোয়াটসঅ্যাপ করার পর বলবে যে স্যার আমার নোটের দরকার, আমার কোন সাবজেক্টের নোট দরকার সেটা বলবে। তোমাকে পেমেন্ট করার জন্য কিউআর কোড দেওয়া হবে। পেমেন্ট করার পরে কিন্তু অবভিয়াসলি স্ক্রিনশটটা পাঠাবে। দেখো প্রত্যেকটা কিন্তু উত্তর সহ কিন্তু আছে, প্রত্যেকটা উত্তর সহ আছে, প্রত্যেকটার উত্তর সহ আছে। এগুলো তুমি কী করবে, প্রিন্ট আউট করে নিতে পারবে, ঠিক আছে, তোমার হাতে নিয়ে নিতে পারবে, ঠিক আছে। তোমার কিন্তু কোনো অনেক পরিমাণে ইউজফুল হয়ে উঠবে। প্রত্যেকটা কিন্তু উত্তর সহ করে দেওয়া হয়েছে তোমাদের। তো I hope তোমাদের কিন্তু এই বিষয়টা উপকৃত হবে বলে আশা করি, ঠিক আছে। সংস্কৃতের জন্য Asar Prodip কোচিং সেন্টার তোমাদের জন্য রেডি করে দিয়েছেন আর কি, উত্তর সহ কিন্তু, উত্তর সহ। ইতিপূর্বে দেখো পার্ট টু এক সরি পার্ট ওয়ান একটা আছে যে ওটা শুধুমাত্র বড় কোশ্চেনগুলো উত্তর মানে উত্তর সহ আলোচনা করেছে বড় কোশ্চেনগুলোতে। আর এখানে তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন। আর একটা পিডিএফ আসবে যেটা হবে তোমার শুধুমাত্র গ্রামারগুলো, বুঝতে পারলে? গ্রামার তোমাদের আছে তো এতে ব্যাকরণ যেটাকে বলে, সংস্কৃতে যে ব্যাকরণ আছে, এই ব্যাকরণগুলোর একটা পিডিএফ আসবে, যেখানে তুমি বেশি কিছু না, ওই দু তিনটা পেজের মধ্যে থাকবে, দু চারবার একটু দেখলেই হয়ে যাবে, ঠিক আছে। বা যে কোশ্চেন হবে তুমি Sanskrit গ্রুপে জয়েন হওয়ার পরে তুমি স্যারের সঙ্গে কথা বলবে, স্যারের সঙ্গে মানে আর কি যে কোনো প্রবলেম হচ্ছে কোন জায়গাতে বুঝতে পারছে না বা আর কোনো কিছু, স্যার যথেষ্ট পরিমাণে তোমাদেরকে হেল্প করবেন। চব্বিশশো ঘন্টা প্রত্যেকটা সাবজেক্টের গ্রুপ কিন্তু খোলা আছে, তুমি যা ইচ্ছা তোমার যা ইচ্ছা কোশ্চেন, তোমার যে রকমের কোশ্চেন সাবজেক্ট রিলেটেড কিন্তু যে রকমের কোশ্চেন, যা কোশ্চেন এমসিকিউ এসিকিউ বা বড় কোশ্চেন, সমস্ত কোশ্চেন কিন্তু তোমার মতন করে তুমি শেয়ার করতে পারো। Asar Prodip কোচিং সেন্টার তোমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করবে। অনলি থার্টি ফাইভ রুপিস, পঁয়ত্রিশ টাকাতে তুমি ক্লাস পেয়ে যাচ্ছ, টেস্ট পরীক্ষা পেয়ে যাচ্ছ, তারপর তুমি নোটস পেয়ে যাচ্ছ, লাস্ট মিনিটস কিন্তু সাজেশনও তুমি পাবে। এখন না, লাস্টের দিকে কিন্তু তুমি সাজেশন পার্ট সাবজেক্টে তুমি পেয়ে যাবে আর কি, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাদেরকে বলবো যে তোমরা এই নাম্বারে যে একাশি ডবল জিরো উনিশ উনিশ ষোলো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। Asar Prodip কোচিং সেন্টার তোমাদের জন্য চব্বিশ ঘন্টা দরজা খোলা, পড়াশোনা এগিয়ে যাও। আর মাত্র কয়েকটা দিন সময়, তিন তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। I hope উপকৃত হয়েছে। Thank you so much.